আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আব্দুল্লাহ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি মেহগনি কাঠের দুইটা পাল্লা দেখাবো আজকে। আপনার এই যে কাস্টমার বলছে না লামিয়া লেখা দিতে, দোনোটা পাল্লার ভিতরে লামিয়া লিখে দিছি। আর এই পাল্লাগুলো আপনার সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, এগুলার গ্যারান্টি পাবেন 30 বছর। বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অবশ্যই আপনার যদি আপনাদের কাছে অন্য কোনো নকশা থাকে, নকশা যে কোনো নকশা করে দেওয়া সম্ভব। আর 2D কাজে আপনার বেশি টাকা বাড়ে না, আপনার টাকা এরকমই থাকবে। আর আপনার এই পাল্লাগুলো যদি ছোটো হয়, ধরেন 3 ফিটের হয়, তাহলে নিতে পারবেন 6000 টাকা। আর যদি 3.5 ফিটের হয় নিতে পারবেন হলো 6500 টাকা। যদি 2.5 ফিটের হয় নিতে পারবেন মাত্র 5500 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, 30 বছরের গ্যারান্টি থাকবো। এই পাল্লাগুলো আপনারা যে কোনো জেলা পর্যায় থেকে নিতে পারবেন। আর যে কোনো যদি বাইরে থাকে যারা প্রবাসে, ওনারাও নিতে পারবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দোকানে আসতে পারবেন। আর এই একটা পাল্লা যাদের একবারে কম দামে দরজা লাগে, মাত্র 3500 টাকা, এটারও ডেলিভারি চার্জ ফ্রি আছে, এটাও গ্যারান্টি পাবেন 20 বছরের। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।